بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ যুক্তরাজ্য শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল ও 24-এর বিপ্লবের শহীদানের রুহের মাগফিরাত কামনার্থে আজকে এই আয়োজন। আজকের এই মাহফিলের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আপনারা জানেন, বাংলাদেশের আলেমদের শীর্ষস্থানীয় আলেম হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব, যিনি মজলুম, কারা নির্যাতিত, 165 দিন যিনি রিমান্ডে ছিলেন, তিনি আজকে আপনাদের সামনে উপস্থিত। আরও উপস্থিত আছেন আমাদের জমিয়ত খেলাফত মজলিসের সম্মানিত যুক্তরাজ্য শাখার মুহতারাম সভাপতি সহ অন্যান্য উলামায়ে কেরাম, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আসলে আজকের যে প্রোগ্রাম, এটা আপনারা জানেন, জুলাই বিপ্লব একটা নূতনভাবে আমরা গত বছর শুনেছি, আমি তখন দেশে ছিলাম, তখন কি অবস্থা, কি বিভীষিকাময় অবস্থা, আপনারা হয়তো সবাই অনলাইনের মধ্যে জেনেছেন। আমরা হয়তো ছোট ছিলাম, স্বাধীনতার যুদ্ধ দেখি নাই। আপনারা যারা আছেন, আমার মুরব্বীরা, আপনারা দেখেছেন যে পাক হানাদার বাহিনী আমাদেরকে কিভাবে নির্যাতন নিপীড়নের মাধ্যমে আমাদের দেশটাকে গ্রাস করতেছিল। আপনারা মুক্তি যোদ্ধারা যারা আছেন, দেশকে আপনারা স্বাধীন করেছিলেন। কিন্তু এর পরে বিগত 16 বৎসর স্বৈরাচার, 17 বৎসর স্বৈরাচারের কবলে আমরা এমন ভাবে আমরা ছিলাম যে আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। আমরা এই দেশ থেকে কোনো কথা বললে সাথে সাথে চলে যেত বাংলাদেশে। সেখানে আমরা যাওয়ার পরে আমাদের অনেক ধরনের নির্যাতন, নানান ধরনের মানসিক, নানান ধরনের আমাদেরকে হয়রানি করা হতো, আপনারা তার সাক্ষী। কিন্তু আলহামদুলিল্লাহ, যে গত বছর আমি যখন দেশে ছিলাম, আমি জুনে গেলাম, জুলাই অগাস্টের পরে আমি আসছি, আমার চক্ষুর সামনে ঢাকাতে দেখেছি কিভাবে গুলি বর্ষণ করে আমার কোমলমতি শিশুদেরকে, ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। তাদের এই রুহের মাগফিরাত কামনার্থে আমাদের তো দায়িত্ব আল্লাহর কাছে দোয়া করা এবং আগামী বাংলাদেশ নির্মাণে আপনাদের ভূমিকা, আমাদের ভূমিকা শীর্ষক আলোচনা, আপনাদের পরামর্শ, আপনাদের যে মতামতের মাধ্যমে আমরা আজকে কিভাবে বাংলাদেশ গড়তে পারি, আমরা প্রধান অতিথির কাছ থেকে আমরা শুনব।
এই অবস্থাতে আজকে আমরা জমিয়তে উলামায়ে ইসলাম ইউকে গত বৎসরও হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেবকে নিয়ে আমরা আলোচনা সভা আমরা করেছিলাম এই হলেই। তার ধারাবাহিকতায় যেহেতু ওনার সময় অত্যন্ত স্বল্প, আমরা অল্প সময়ের মধ্যেই আজকে এই প্রোগ্রাম আয়োজন করেছি। আপনারা জানেন, বাংলাদেশ একটা ইসলাম এবং মুসলমানের যে এই ভূমিতে উলামায়ে কেরামের কারণে আপনারা জানেন যে আমাদের আলেম উলামারা তারা নিজের জান বিলিয়ে দিতেও সবসময় প্রস্তুত, তবুও বাতিলের সাথে তারা কখনো আপোষ করে না। তার প্রমাণ আপনারা অনেকেই আপনারা দেখেছেন। আজকে এই জুলাই বিপ্লবের শহীদানের যে অবস্থা, আমরা কিভাবে আবার যে আমি বাংলাদেশে সবসময় বলি, যেই লাউ সেই কদু যদি হয়, তাহলে তো এই বাংলাদেশ নির্মাণ আমরা করতে পারবো না। এর জন্য তো চেঞ্জ এবং পরিবর্তনের প্রয়োজন আছে। এই পরিবর্তনের প্রয়োজন হলো সংস্কার। এই পরিবর্তনের কাজ হলো কিভাবে সুন্দর বাংলাদেশ আমরা জাতিকে উপহার দিতে পারি। তার ধারাবাহিকতায় উলামায়ে কেরাম দিনরাত মেহনত করতেছেন। আমার দল জমিয়তে উলামায়ে ইসলাম, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দিন রাত মেহনত করে কিভাবে আমরা সুন্দর একটা ভবিষ্যৎ আমাদের প্রজন্মদের জন্য সুন্দর একটা বাংলাদেশ আমরা রেখে যেতে পারি, তারই প্রচেষ্টায় দিন রাত্রিতে তারা এখন মেহনত করতেছেন। এই মেহনত যেন আমাদের বিফল না যায়, এই মেহনত যেন আমাদের যে কোনো ধরনের আমরা যেন সফল না হতে পারি, অনেক পায়তারা চলতেছে। এর জন্য আজকে আপনাদেরকে নিয়ে আমরা কিভাবে আমাদের সেই মেহনত এবং আগামী বাংলাদেশ নির্মাণ করতে পারি, সেই ধারাবাহিকতায় আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভা। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা অনেক যে ছুটির সময় এখন, এই ছুটিতে অনেক ব্যস্ততার মধ্যেও আপনারা আসছেন। আপনাদেরকে আমাদের জমিয়তে উলামায়ে ইসলাম ইউকের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা যাতে সবাই সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে আমরা সুন্দরভাবে গড়তে পারি। আমি আসলে স্বাগত বক্তব্য না, আমরা ধারাবাহিকতায় বক্তব্য শুনবেন, এর জন্যই আমি আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, যাতে আমরা মাগরিব পর্যন্ত আমাদের সমাবেশ এটা চলবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। পরে কথা হবে, ধারাবাহিকতা এখন আলোচনা হবে। আপনাদের কাছে ধৈর্য সহকারে বসার জন্য আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা।